নমস্কার, আপনারা দেখছেন Songbad Seronam, আমি নন্দিনী। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নিই আজকের হেডলাইন্স।
আজ বিশ্ব নারী দিবস পালন করুন। পালন করুন, পালন করুন। বিশ্ব নারী দিবস পালন করুন। পালন করুন, পালন করুন। বিশ্ব নারী দিবস দলে দলে পালন করুন। পালন করুন, পালন করুন। পরিপূরক হয়ে উঠুন। হয়ে উঠুন, হয়ে উঠুন। শুভ আন্তর্জাতিক নারী দিবস পালন করুন। শুভ আন্তর্জাতিক নারী দিবস পালন করুন। নারীরা পুরুষের প্রতিদ্বন্দ্বী নয়, পরিপূরক হয়ে উঠুন। শুভ আন্তর্জাতিক নারী দিবস পালন। নারীরা পুরুষের প্রতিদ্বন্দ্বী নয়, পরিপূরক হয়ে উঠুন। হয়ে উঠুন, হয়ে উঠুন। শুভ আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। শুভেচ্ছা, অভিনন্দন। শুভ আন্তর্জাতিক নারী দিবসের শুভেচ্ছা। শুভেচ্ছা, অভিনন্দন। দিবসের শুভেচ্ছা। শুভেচ্ছা, শুভেচ্ছা। নারীরা পুরুষের প্রতিদ্বন্দ্বী নয়, পরিপূরক হয়ে উঠুন। হয়ে উঠুন। প্রত্যেক নারী হয়ে উঠুন। পালন করুন, পালন করুন, পালন করুন। শুভ
নারী দিবস আমরা পান্ডুয়ার মা বোনেরা এবং মহিলারা সবে যে আন্তর্জাতিক প্রত্যেক বছরের মতো এবছর আমরা আন্তর্জাতিক আমরা পালন করি। আমাদের মধ্যে উপস্থিত আছেন পঞ্চায়েতের প্রধানরা, বৈশাখী সরকার আছেন, পান্ডুয়া পঞ্চায়েতের প্রধান, বেলুন দামাসিনের পঞ্চায়েতের প্রধান যমুনা হেমব্রম, জায়দাবাসিনের প্রধান কানিজ আছে আমাদের, জয়নবা কানিজ আমাদের প্রধান রয়েছেন, সিগড়ে চাপতা পঞ্চায়েতের প্রধান পিয়ালি আছে ছিলেন। সেই থেকে মহিলারা একের পর এক লড়াইয়ের মাধ্যম দিয়ে একটা জায়গায় তারা তৈরি করে নিয়েছেন। আজকে নারীরা, সে বলুন রাষ্ট্রপতি বলুন আর প্রধানমন্ত্রী বলুন আর বিশ্বের রাষ্ট্রদূতই বলুন, মহিলাদের একটা অগ্রভূমি পালন করা আছে। তাই আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি বাংলার মানুষকে কিভাবে সচেতনভাবে মা বোনেদের রাখেন সেটা তিনি, এবং আমি প্রত্যেক বছরই রমজান মাসে সাধারণ মানুষকে আমি বস্ত্র দেই এবং তারপরে ঈদের পরে যে কোনো অনুষ্ঠান হোক, কুরবানি হোক বা আমাদের দুর্গা পুজো হোক, রথযাত্রা হোক, আমি 12 মাসে 13টা 13 পার্বণে আমি অনুষ্ঠান আমি করি। সবাই আমাদের যে আন্তর্জাতিক, আমরা তৃণমূল কংগ্রেসের আমার কার্যালয় থেকে মুকুল মাস্টারকে ডাকছি এবং 13টা আমরা আমার অফিস থেকে টোটাল, এবং এরপরে আমরা 22 তারিখের পরে একটা বিশাল বড় যে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছেন, এ বাংলা গুজরাট নয়, এ বাংলা উত্তরপ্রদেশ নয়, এ বাংলা মধ্যপ্রদেশ নয়, এ বাংলা মণিপুর নয়, এ বাংলা আসাম নয়, এ বাংলা রাজস্থান নয়, এ বাংলা কেরল নয়, এ বাংলা
সম্মান দিয়েছেন। তাই আমাদের মহিলাদের সব ক্ষেত্রেই আমাদের মহিলা দাঁড় করিয়েছেন এবং আমরা সবাই জিততে আজকে এমএলএ আমাদের মহিলা, এমপি মহিলা, সভাপতি মহিলা, প্রধান মহিলা। তাই আমরা চাইছি আর যারা সব মহিলারা আছেন তারা সবাই যেন পরিপূরকভাবে আমরা এইভাবেই কাজ করে যেতে পারি। আজকে এই নারী দিবস থেকে তাদের ঘরে এটাই শুভেচ্ছা জানাই।
নারী দিবস উপলক্ষে আমি পান্ডুয়ার সমস্ত মহিলাদের এবং নারীদের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের নারীরাই হচ্ছে আমাদের শক্তি। আমাদের মহামায়া একজন নারী, আমাদেরও সেইভাবে পুরুষদের প্রতিদ্বন্দ্বী নয়, তাদের সহযোগিতা করে সকল মহিলারা আমরা এগিয়ে আসব। আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি মহিলাদের কথা অনেক কিছুই ভেবেছেন। তিনি শিশু সাথী থেকে আরম্ভ করে মহিলাদের সবুজ সাথী,
মহিলারাও এগিয়ে আছি। সেই এগিয়ে থাকাটা আমাদের সকল মহিলাদের একত্রিত হয়ে হাতে হাত রেখে একসাথে আমরা সমস্ত জিনিসে সকলদের সাথে নিয়ে আমরা যাতে এগিয়ে চলি এবং সকলে মিলেমিশে আমরা কাজ করতে পারি। আর মহিলারাও কোনো কাজেই পিছিয়ে নেই, সেইটা আমাদের জানিয়ে দেওয়ার দিন আজকে। আমাদের সকলে মিলে আপনাদেরকে এই বার্তা আমরা দিতে এসেছি, যাতে আমরা সকল মহিলারা একসাথে মিলেমিশে প্রত্যেকটা কাজে যাতে।
শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং এখনকার যুগে দাঁড়িয়ে আমি এই কথাটাই বলতে পারি যে আমরা নারী, আমরা পারি। এখনকার যুগে দাঁড়িয়ে সর্বস্তরী সমস্ত প্রতিষ্ঠানে, এমনকি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সর্বস্তরেই নারীদের অগ্রগতি আমরা দেখতে পাই। এখানে যেমন বেশিরভাগ পঞ্চায়েত প্রধান এখন মহিলা। আমাদের মুখ্যমন্ত্রী মহিলাদের অগ্রগতির জন্য বিভিন্ন স্কিম যেমন চালু করেছে, তেমন মহিলাদেরকে অগ্রগতির জন্য বিভিন্ন ভাতা, এমনকি মহিলাদের জন্য দিদি অনেক কিছুই চালু করেছে।
আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যেভাবে নারীদের পাশে থেকেছেন, এগিয়ে যাবার পথ দেখিয়েছেন, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাই।
আর সকল নারীকে, মা বোনেদের সকলকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাই। এইভাবে আমরা এগিয়ে যাই, সকলের সকলের হাত ধরে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা আমাদের
করেছিলেন ঝাঁসি রানী লক্ষ্মীবাই, সেরকম বিভিন্ন কর্মের দিক থেকে যাতে তারা মূল্যবৃদ্ধি বেশি পায় সেই জন্য তারা সংগ্রাম করেছিলেন 1857 সালে। সেটা 1909 সালে আন্তর্জাতিক নারী দিবস স্থান দেয়। এবং নারীদের মধ্যে নিজেদেরকে ভাবতে হবে যে কোনো অংশে কম নয়, নারীদের মধ্যে নিজের চেতনা, নারীরা কোনো অংশে কম নয়, কর্মযোগে,
বাচ্চাটাকে দিয়ে উনি বাদ যাবে কেন ওনাকে?
বিভিন্ন জায়গায় তারা জন্মাতে হবে যাতে সবাই আমরা এগিয়ে যেতে পারি।
আজকে নারীদের কতটা শুভেচ্ছা দেবে, কী শুভেচ্ছা দেবে?
দেখুন, আমাদের নারীদের যে অগ্রাধিকার, সে যখন ব্রিটিশরা ছিল সেই সময় ঝাঁসি রানী লক্ষ্মীবাই লড়াই করে মহিলাদের উপর যেভাবে নির্মম অত্যাচার করত, সেইখান থেকে প্রতিবাদী লড়াই করে মহিলারা একটা জায়গায় এসেছেন। যেরকম ঝাঁসি রানী লক্ষ্মীবাই ছিলেন, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে লড়াই করে স্বীকৃতি আদায় করেছিলেন 1908 সালে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পায় নারী জাতি। সেইখান থেকে আমাদের নারী শক্তি হচ্ছে যেটা অগ্রাধিকার দিয়েছেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, যে নারীদের যেভাবে 50% কোটায় তাদের স্বীকৃতি দিয়েছেন। এবং দেখুন আজকে বাংলায় নারীরা বুক ফুলিয়ে চলতে পারে, মাথা উঁচু করে চলতে পারে। আজকে রাষ্ট্রপতি মহিলা, আজকে মুখ্যমন্ত্রী মহিলা, সংসদে মহিলারা আছে এবং আপনার বড় আইএএস আইপিএস অফিসাররা মহিলা। যে মহিলাদের যে অগ্রাধিকার সেটাকে তুলে নিয়েছে। আজকে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে বাংলা শান্তিতে চলছে, মহিলারা মাথা উঁচু করে চলছে। তাই আমরা আন্তর্জাতিক দিবস হিসাবে প্রত্যেক বছর আমি পালন করি। এবছরে আমি মহিলাদের উত্তরীয় ফুলের ফুল এবং হচ্ছে মিষ্টি মুখ করিয়েছি। এলাকায় অনেক মহিলাদের আমি মিষ্টি পান মিষ্টি বিতরণ করেছি। যে মাকে যেভাবে সম্মান করি সেরকম একটা নারী এবং একটা মহিলাকে সেভাবে আমরা সম্মান করি। দেবী দুর্গাকে যেভাবে দশভূজায় আমরা পুজোয় পূজিত করি, আমরা মাকে, আমরা নারীকে সেইভাবে দশভূজায় আমরা পুজোয় পূজিত করি। মা বলে আমরা যেভাবে মানুষকে ভালোবাসি, নারী জাতটা মায়ের জাত, আমরা সেইভাবে মাকে সম্মান দিয়ে আন্তর্জাতিক দিবস আমরা পালন করি।
ধন্যবাদ। একদম সমাপ্তির পথে আমাদের পান্ডুয়া পঞ্চায়েত প্রধান একদম আমার ক্যামেরার সামনে বৈশাখী দত্ত। আমি যে দেশের রাষ্ট্রপতি মহিলা, যে দেশের মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, কি বলবেন নারীরা কতটা সুরক্ষিত, কি বলবেন?
দেখুন, আমাদের রাজ্যে নারীরা সুরক্ষিত, তার কারণ সিএম মহিলা। তো আমাদের নারীরা সব দিক থেকে এগিয়ে আছে। আমাদের নারীরা কোথায় নেই আজকে বলুন? আজকে আমাদের সিএম মহিলা, আমাদের প্লেন চালাচ্ছে মহিলা, আমাদের ট্রেন চালাচ্ছে মহিলা, আমাদের পঞ্চায়েত চালাচ্ছে মহিলা, আমাদের বিডিও চালাচ্ছে মহিলা, আমাদের সমিতি চালাচ্ছে মহিলা, আমাদের জেলাও চালাচ্ছে মহিলা, আমাদের এসডিও ম্যাডাম মহিলা। কোথায় মহিলা নেই? মহিলারা অনেক এগিয়ে গেছে। যাতে পুরুষরা কোনো সময় না ভাবে যে মহিলারা তাদের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে। তার জন্য মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় একটাই বার্তা দিচ্ছে যে পুরুষরা যাতে, মহিলারা যাতে পুরুষের প্রতিদ্বন্দ্বী নয়, পরিপূরক হয়ে উঠুক, তারা যাতে সমানভাবে এগিয়ে চলে। তার জলজ্যান্ত উদাহরণ আপনারা এখন পেয়ে যাচ্ছেন, কারণ মহিলা দাঁড়াচ্ছে।